বাজি পটকা ফাটিয়ে আনন্দে মেতে উঠল কাছাড় বিজেপি। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করাকে কেন্দ্র করে শিলচর শহরে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নেতৃত্বে শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আজ নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানকে এলইডির মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয় এবং তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী পূজা পাঠ এবং যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেন এবং দেশের উন্নতির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। এদিকে অনুষ্ঠানকে ঘিরে বিজেপি সমর্থকরা বাজি পটকা ফাটিয়ে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করায় শুভেচ্ছা জ্ঞাপন করেন এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। দিনরাত জনগণের জন্য, জনগণের পাশে থেকে জনগণের স্বার্থে কাজ করে যাচ্ছেন এই জন্য।
আমরা আজকে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি যে ভারতবর্ষে আমরা লক্ষ্য করেছি তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকার হয়েছে। গোটা ভারতবর্ষের মানুষ এনডিএ সরকারকে ম্যান্ডেট দিয়েছে, আর এনডিএর যারা সহযোগী বন্ধুরা রয়েছেন সবাই মিলে নরেন্দ্র মোদীজিকে তাদের লিডার মেনে আজকে প্রধানমন্ত্রী আবারও বানিয়ে দিয়েছেন। তাই প্রথমে আমি দলের কার্যকর্তা, কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে নরেন্দ্র মোদীজির প্রতি আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি সকল সহযোগী দলকে, যারা যেভাবে ভারতবর্ষ শাইনিংয়ের লক্ষ্যে, ভারতবর্ষ বিকশিত রাষ্ট্র গড়ার লক্ষ্যে, ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে বসার লক্ষ্যে যেভাবে তারা একটা ভালো ডিসিশন নিয়ে নরেন্দ্র মোদীজিকে আবার নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা লক্ষ্য করেছি আজকের দিনে অত্যন্ত গর্বের ব্যাপার যে বরাক ভ্যালিতে আমরা দেখতে যদি পাই, তাহলে দেখব যে পাথারকান্দির থেকে আসাম রাজ্যে সর্বোচ্চ লিড দিয়েছেন, বরাকবাসী সেটা করিয়ে দেখেছেন। আর কাছাড় জেলাতে সর্বোচ্চ লিড আমার বিধানসভা সমষ্টি, অর্থাৎ শিলচর বিধানসভা সমষ্টি, সেখান থেকে আমরা সর্বোচ্চ লিড পেয়েছি, 63,000 ভোটের লিড। শ্রদ্ধার প্রত্যেক জনসাধারণ, সমস্ত কার্যকর্তাবৃন্দ, সকল স্তরের কার্যকর্তাবৃন্দকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করতে চাই। যেভাবে নিরলস প্রচেষ্টা করে তারা এই কাজকে এনে করে দিয়েছেন, তার জন্য সত্যিকার অর্থে আমরা গর্বিত। আর বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী ছয় ছয়বার আজকে কাছাড় জেলাতে বিভিন্ন সভা সমিতিতে উপস্থিত হয়েছেন, সেটা লক্ষণীয় ব্যাপার ছিল। আপনারা জানি যে একজন জনপ্রিয় মুখ্যমন্ত্রী শুধু আসাম রাজ্যে না, গোটা ভারতবর্ষে উনার নেতৃত্ব সবাই ভালোবাসেন, আর উনি আসলেই ভোটাররা উৎসাহিত হন, সেটা অত্যন্ত কাজ করেছে। আর এখানে মাননীয় অমিত শাহজির যে ভিজিট ছিল, মাননীয় সর্বানন্দ সোনোয়ালজির ভিজিট ছিল, সেটাও লক্ষণীয় ছিল।
যেদিন অমিত শাহজি এসছেন, আপনারা জানেন যে প্রায় 1,20,000 মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন। আর শিলচরবাসী সবাই মিলে উপস্থিত হয়েছিলেন। শুধু শিলচর কনস্টিটুয়েন্সি থেকে 80,000 থেকে 1 লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যার জন্য শিলচর 63,000 সর্বোচ্চ লিড কাছাড় জেলা থেকে দিয়েছে। আসাম রাজ্যের দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখব যে 81% ভোট কাস্ট হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে মাত্র সেটা সম্ভব হয়েছে, ভবেশ কলিতার নেতৃত্বে সেটা সম্ভব হয়েছে যে সর্বোচ্চ ভারতবর্ষের আমরা কাস্টিং দেখেছি আসাম রাজ্যে হয়েছে। তার জন্য আপনারা দেখেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার হয়েছে। আর আমি সেটাই বলবো যে নরেন্দ্র মোদীজির যে 10 বছর স্প্যানের যে কাজ, সেই কাজের উপর বিশ্বাস রেখে যেভাবে তিনি ভারত রাষ্ট্রকে আবার, ভারত রাষ্ট্রের স্বাধীনতার পর থেকে যে গৌরব চলে গেছিল, মাত্র 10 বছরের মাথায় সেটাকে ফিরিয়ে এনেছেন। আর প্রত্যেকটা ক্ষেত্রে, ডেভেলপমেন্টাল ক্ষেত্রে বলুন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলুন, গ্লোবাল ইয়েতে উনি যেভাবে ভারতবর্ষকে নিয়ে গেছেন, তার জন্য গোটা ভারতবর্ষের মানুষ আজকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়েছেন। আর আমরা আত্মবিশ্বাসী যে উনার নেতৃত্বে আজকের দিনে ভারত পঞ্চম স্থান অর্থনীতিতে রয়েছে। আর এই টেনিওর শেষ হওয়ার আগে আমরা অন্ততপক্ষে 1 নম্বর বা 2 নম্বর স্থানে অর্থনীতিতে ভারতবর্ষ রয়েছে, সেটা আমরা উন্নয়ন দেখতে পাবো।